আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আপনাদের জন্য একদম টাটকা একটা ব্লগ নিয়ে এসেছি। জাস্ট 2 দিন আগেই আমি এই ব্লগটা রেকর্ড করি। অনেক আপুরা রিকোয়েস্ট করছিলেন যে আপু আগের মতো একটা ভিডিও দেন। আগে যখন রেগুলার ব্লগ আপলোড দিতাম তখন দেখা যেত সকাল থেকে আমি সবসময় ব্লগটা স্টার্ট করতাম আর সারাদিন কী কী করি টুকটাক আপনাদের সাথে শেয়ার করতাম। সব কিছু তো সম্ভবই ছিল না শেয়ার করা, জাস্ট টুকটাক 24 ঘন্টার মধ্যে হয়তো 15-16 মিনিট আপনাদের সাথে শেয়ার করতাম। আর প্রতিটা ভিডিওতেই আপনাদের অনেক অনেক ভালোবাসা এবং সাপোর্ট পেয়েছি। তো যাই হোক, এখন ভিডিওতে কী করছি সেটা নিয়ে না হয় কথা বলি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে নিচে চলে এসেছি। এত সকালও না, এখন প্রায় 9টা 9:30টার মতো বাজে। আমাদের লন্ডনে কিন্তু বাচ্চাদের স্কুল হলিডে স্টার্ট হয়ে গেছে 6 সপ্তাহের জন্য। তো মা বাবারা অনেক রিল্যাক্স, কোনো রুটিন নেই। স্কুল থাকলে তো রুটিন মোতাবেক চলতে হয়, বাচ্চারা রুটিন মোতাবেক চলে, আমরা মা বাবারাও কিন্তু রুটিন মোতাবেকই চলি। আদারওয়াইজ কোনো কিছু মনে হয় যে সামলাতে পারি না, যেহেতু একা হাতে সব কিছু করতে হয়, কোনো হেল্পিং হ্যান্ড নেই। আমার হাজব্যান্ড বাইরের কাজ নিয়ে ব্যস্ত, আমি আমার সংসার নিয়ে ব্যস্ত। তো আমরা যদি রুটিনের মধ্যে না থাকি সব কিছু সামলাতে একটু হিমশিম খেয়ে পড়ি। তো যাই হোক, এখন যেহেতু স্কুল বন্ধ তাই ওইরকম আর কোনো পেরেশানি নেই। বাচ্চারাও বাচ্চাদের মতো করে খেলাধুলা এনজয় করে যাচ্ছে, আর আমিও একটু রিল্যাক্সভাবে আমার যে রুটিন আছে সেটা করছি, কন্টিনিউ করছি। তো সকালে ঘুম থেকে উঠে প্রথমে বাচ্চাদেরকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। বাচ্চাদেরকে প্রপার ব্রেকফাস্ট করিয়ে নিলে আমি নিজেও একটু রিল্যাক্স থাকি, আমার যে টুকটাক কাজকর্ম আছে ওইগুলোতে ফোকাস দিতে পারি। তো যাই হোক, এখন আমি আমার ব্রেকফাস্ট করে নিব। তো ব্রেকফাস্টে আজকে বানাচ্ছি স্মুদি। আমি চেষ্টা করি ইদানিং স্মুদি সকালে খাওয়ার, কারণ স্মুদির অনেক অনেক হেলথ বেনিফিট আছে। তো আজকে আমি যে স্মুদিটা বানাচ্ছি সেটা অনেক বেশি হেলদি আমাদের জন্য, যাদের আয়রন লেভেল লো তাদের জন্য তো একদম পারফেক্ট। তো আমার কন্টিনিউ আয়রন লেভেল লো থাকে, এই জন্য অনেক বেশি টায়ার্ড ফিল করি, কোনো কিছুতে এনার্জি পাই না, এরকম আর কি আমার ফিল হয়। তো ডাক্তারের কাছে গেলেই আয়রন ট্যাবলেট, ভিটামিন ডি এগুলো ডক্টর আমাকে রেকমেন্ড করে। তো আমার কাছে মনে হলো কেননা মেডিসিনের পাশাপাশি আমি যদি একটু হেলদি ডায়েট করি, হেলদি খাবার দাবার খাই, তাহলে আমার শরীরে যে ভিটামিন ডি বা আয়রনের ঘাটতি আছে সেটা পূরণ হবে। তো সেই চেষ্টা থেকেই আসলে আমি ইদানিং চেষ্টা করছি স্মুদি খাওয়ার। তো আজকে সকালে ঘুম থেকে উঠেই আমি একটা স্মুদি বানিয়ে নিয়েছি, যেখানে আমি আপেল, অরেঞ্জ, গাজর, বিটরুট, কিউই, স্ট্রবেরি, তার সাথে কোকোনাট ওয়াটার মানে নারিকেলের পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখানে কোনো চিনি আমি মিশাইনি, যেহেতু ফ্রুটসে অলরেডি মিষ্টি আছে, তাই আমার কাছে মনে হয়েছে এক্সট্রা চিনি অ্যাড করার কোনো দরকার নেই।
আর অতিরিক্ত চিনি কিন্তু আমাদের শরীরের জন্য একদমই ভালো না।
যেহেতু আমরা এখন এমন একটা পর্যায়ে আছি, আমাদের বয়সটা কিন্তু কমছে না, বাড়ছে। সো আমাদের যতটুকু সম্ভব চিনিটা অ্যাভয়েড করতে হবে। তো এদিকে স্মুদিটা আমি সুন্দর করে রেডি করে নিয়েছি। বিটরুটের ফ্যান আমি না, মানে আমার কেন জানি বিটরুটটা এত অপছন্দ, তারপর আমি বিটরুট খাচ্ছি, কারণ গুগলে সার্চ করে দেখলাম বিটরুটে অনেক হেলথ বেনিফিট আছে, কিন্তু বিটরুটে একটা স্মেল করে, এই স্মেলটা আসলে আমি কেন জানি নিতে পারি না, আমার ভালো লাগে না। একদম মাটির যে একটা ড্যাম গন্ধ, ওইটা মনে হয় যে বিটরুটে করে। যাই হোক, যে খাবার শরীরের জন্য ভালো, হালাল, টেস্টি কম হলেও খাওয়া যায়। স্মুদির সাথে এদিকে আমি অ্যাভোকাডো দিয়ে একটা টোস্ট করে নিয়েছি। আমি এক পিসই নিয়েছি, কারণ স্মুদি এক গ্লাস খেয়ে ফেললে আসলে পেটে কোনো জায়গা থাকে না অন্য কিছু খাওয়ার। তারপরও চিন্তা করলাম যে এক পিস টোস্ট করে নেই, এতে করে সকালবেলাটা আমার ভালোই যাবে। কারণ সকালে ঘুম থেকে ওঠার পরেই দেখা যায় এইটা ওইটা নিয়ে কন্টিনিউ ব্যস্ত থাকি।
সকালে হেলদি ব্রেকফাস্ট করলে দিনের শুরুটা ভালোভাবেই হয়। আগে মনে করতাম যে কোনো কিছু একটা খেয়ে নিলেই হবে, কিন্তু সুস্থ জীবনযাপনের জন্য সঠিক পুষ্টিকর খাবার গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ।
এক সময় অ্যাভোকাডোর নামটা শুনতে পারতাম না আমি। আমার কাছে মনে হতো এই টেস্টলেস ফ্রুটটা মানুষ কিভাবে খায়, কিন্তু সময়ের সাথে সাথে আমার নিজের রুচির টেস্টেরও পরিবর্তন হয়েছে। এখন অ্যাভোকাডো খুবই ভালো লাগে খেতে, সালাদের সাথে, ব্রেডের সাথে, এমনিতেও একটু সল্ট অ্যান্ড পেপার দিয়ে অ্যাভোকাডো খেয়ে নিতে পারি। আর সব থেকে ভালো লাগে যেভাবে খেতে সেটা হচ্ছে গোকোমলি বানিয়ে। টর্টিলার সাথে গোকোমলি আমার খুবই ভালো লাগে। আর আমার হাতের গোকোমলিটা খুবই মজা হয়। এই পর্যন্ত যারা ট্রাই করেছেন সবাই অনেক লাইক করেছেন। মেক্সিকান এই রেসিপিটা আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। কথা বলতে বলতে এরই মধ্যে আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। স্মুদিটা খেতে বেশ ভালোই লাগছিল, আর সকালে এই স্মুদিটা খেলে সারাটা দিন অনেক ভালো কাটে। অ্যাভোকাডো টোস্টের সাথে সাধারণত আমি এগও রাখি, কিন্তু আজকে এগ খেতে আমার কেন জানি ভালো লাগছিল না, তাই আর এগ অ্যাড করিনি। আর এখানে আমি হোয়াইট ব্রেড নিয়েছি। আপনারা যদি আরেকটু হেলদি স্টাইলে চান তাইলে হোল গ্রেইন ব্রেড বা সাওয়ার ব্রেড ইউজ করতে পারেন। তো আমার বাচ্চারা যেহেতু হোল গ্রেইন ব্রেড বা সাওয়ার ব্রেড তেমন একটা পছন্দ করে না, এজন্য হোয়াইট ব্রেডটাই আমার বাসায় সবসময় আনা হয়। তবুও মাঝে মধ্যে হোল গ্রেইন ব্রেড বা সাওয়ারডো ব্রেড ট্রাই করি বাসায় আনার। তো যাই হোক, আপনাদেরকে নিয়ে এখন একটা পার্সেল ওপেন করব। আমি এসোস থেকে 3 দিন আগে আমার স্কিনের জন্য কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম। এগুলো হচ্ছে কোরিয়ান স্কিন কেয়ার প্রোডাক্ট। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি শুনেছি কোরিয়ান স্কিন কেয়ার প্রোডাক্টগুলো নাকি খুবই ভালো হয়। এর আগেও আমি ইউজ করেছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো আর ওই স্কিন কেয়ার প্রোডাক্টগুলো অনেক দিন থেকে ইউজ করছিলাম, তো চাচ্ছিলাম যে এবার একটু পরিবর্তন আনি। স্কিন বা হেয়ারের ক্ষেত্রে আমরা যে প্রোডাক্টগুলো ইউজ করি সেগুলো কয়েকদিন পর পর চেঞ্জ করা ভালো। তো এসোস থেকে টিটির ব্র্যান্ডের এই ভিটামিন সি সিরামটা অর্ডার করেছি। এটার অনেক ভালো রিভিউ শুনেছি।
তাই ভাবলাম এই সিরামটা ট্রাই করে দেখি। আমি 2-3 দিন থেকে এই সিরামটা ট্রাই করছি, আর আমার কাছে মনে হয়েছে এই পর্যন্ত আমি যতটা সিরাম ট্রাই করেছি তার মধ্যে এই সিরামটা বেস্ট। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, এতে হয়তো অনেক আপুরাই উপকৃত হবেন। তবে অবশ্যই আপনারা আপনাদের স্কিন টাইপ অনুযায়ী স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করবেন, না হলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। আমি আমার ফেসের জন্য একটা টোনার খুঁজছিলাম, মেডিকিউবের এই টোনারটা এসোস থেকে অর্ডার করেছি। 2-3 দিন থেকে এই টোনারটা আমি আমার ফেসে ইউজ করছি। আমার কাছে মনে হচ্ছে এই পর্যন্ত ইউজ করা বেস্ট টোনার এটা। এর আগে সুপারড্রাগের হাইড্রেটিং মিস্টটা আমি আমার স্কিনের জন্য ইউজ করতাম, আমার স্কিনের জন্য পারফেক্ট ছিল। তো চিন্তা করলাম যেহেতু অনেক দিন ধরে একই ব্র্যান্ডের মিস্টটা ইউজ করছি, এবার একটু ডিফারেন্ট কিছু ইউজ করি, সেজন্যই মেডিকিউবের এই টোনারটা অর্ডার করি। আলহামদুলিল্লাহ, আম সো হ্যাপি যে আমি মেডিকিউবের এই টোনারটা অর্ডার করেছি। স্কিনে টোনার সিরামের পাশাপাশি মোস্ট ইম্পর্ট্যান্টলি ময়শ্চারাইজার তো মাস্ট। এসোস থেকে ডায়নাস্টির এই ময়শ্চারাইজারটা অর্ডার করেছি, এটাও অনেক ভালো। আমি যে প্রোডাক্টগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করেছি, যে এসোস থেকে অর্ডার করেছি, তা কিন্তু আপনারা চাইলে বুটস বা যে কোনো বিউটি শপে পেয়ে যাবেন, সেফোরাতেও পেয়ে যেতে পারেন। পার্সেল খুলতে খুলতে আজকে তো শর্টকাট আপনাদের সাথে স্কিন কেয়ার প্রোডাক্টগুলো নিয়ে কথা বলেছি। আমি কয়েকদিন এই স্কিন কেয়ার প্রোডাক্টগুলো ইউজ করব, এরপর ফুললি আপনাদের সাথে এর রিভিউ শেয়ার করব যে আমার স্কিনের জন্য এটা কেমন বা কী ধরনের স্কিনের জন্য এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। সকালে নাস্তা করতে করতে আইয়ুবকে বলেছিলাম যে আজকে ওকে নিয়ে ওয়াটার পার্কে যাব। বাচ্চাদেরকে কোনো কিছু বললে ওরা এত সহজে ভুলে না। তো আইয়ুব বারবার জিজ্ঞেস করছিল কখন আমরা ওয়াটার পার্কে যাব। আজকের ওয়েদারটা একটু মেঘলা ছিল আর বাইরে একটু হালকা বাতাস, মানে ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল। তো ওয়াটার পার্কের জন্য এটা পারফেক্ট ওয়েদার ছিল না, তাই ভাবছিলাম যে আজকে ওয়াটার পার্কে যাওয়াটা স্কিপ করব, হয়তো ওকে বিকেলের দিকে পার্কে নিয়ে যাব। কিন্তু কোনোভাবেই আমার ছেলে মানছিল না পার্কে যাবে, মানে ও ওয়াটার পার্কেই যাবে। তো আইয়ুব এমনভাবে বায়না ধরেছে ওকে নিয়ে যেতেই হবে। ওয়াফিক, ওয়াহিব, ওয়ারিদকেও বলেছিলাম আসার জন্য, কিন্তু ওরা আসবে না, কারণ মেলিসা, ওয়াফিক, ওয়াহিব, ওয়ারিদ মিলে আজকে লাঞ্চ তৈরি করছে। ওরা প্রায় ভাই বোনরা মিলে ওদের পছন্দের খাবার তৈরি করে, যেমন আজকে তৈরি করছে চিকেন কাটসু কারি। যেহেতু এখন স্কুল হলিডে, এরকম টুকটাক কাজ বা অ্যাক্টিভিটির মধ্যে ব্যস্ত রাখলে বাচ্চাদেরও ভালো সময় কাটে, নাইলে তো সারাদিন টিভি, আইপ্যাড এগুলো নিয়েই ব্যস্ত থাকে। আর এই দুইটা জিনিসই আমি চাই আমার বাচ্চারা যাতে কম দেখে। তারপর আসলে অনেক সময় হয়ে ওঠে না, কারণ সারাদিন বাচ্চারা বাসায় বসতে বসতে বোর্ড ফিল করে। আর এখন যদিও সামার, বাচ্চাদেরকে নিয়ে পার্কে যাওয়া যায়, ফুটবল ওরা খেলতে যায়, সো এভাবে করে আমাদের দিন যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো ওয়াটার পার্কে যাওয়ার পথে দেখলাম যে খুব সুন্দর করে একটা মার্কেট বসেছে। এখানে candle, skin care product, jewellery, খাবারের টুকটাক জিনিস বসেছে। তো আমি একটু হেঁটে হেঁটে দেখছিলাম। আমি অনেক দিন থেকে শুনছি যে এখানে উইকেন্ডে মার্কেট বসে, আসবো আসবো করে আসা হচ্ছিল না। তো ফাইনালি আজকে এসে দেখলাম।
তো যে টাইপের আইটেম ওরা রেখেছে ভালো কোয়ালিটির, তবে কেন জানি আমার তেমন একটা পছন্দ হয়নি। ক্যান্ডেলের দাম জিজ্ঞেস করলাম, বেশ এক্সপেন্সিভ মনে হলো, কিন্তু সেই তুলনায় কোয়ালিটিটা কেন জানি আমার কাছে এতটা ওয়াও মনে হয়নি।
আমাদের বাসার পাশে একটা প্লান্ট শপ আছে, তো এখানে খুব সুন্দর সুন্দর প্লান্ট বিক্রি হয়, পাশাপাশি ওরা অর্গানিক ক্যান্ডেলও বিক্রি করে। তো ওইখান থেকেই আমার বেশিরভাগ সময় ক্যান্ডেল নেওয়া হয়। ওদের ক্যান্ডেলগুলো যদিও একটু এক্সপেন্সিভ থাকে, তবে আমার কাছে মনে হয় যে প্রাইজের তুলনায় কোয়ালিটি অনেক বেশি ভালো। তো ওইসব থেকে অর্গানিক ক্যান্ডেল ইউজ করতে করতে এখন যে কোনো শপের ক্যান্ডেল আমি তেমন একটা পছন্দ করিও না। মানে স্মেলের দিক দিয়ে আমি খুবই স্পেসিফিক, কিছু স্মেল আছে আমি খুব পছন্দ করি, আর কিছু ক্যান্ডেলের স্মেল আমি নিতেই পারি না। তো যাই হোক, এদিকে আমার আইবকে নিয়ে ওয়াটার পার্কে চলে এসেছি। তো ওয়াটার পার্কে এসে আইব তো মাশাআল্লাহ খুব এনজয় করছিল। যেহেতু আজকের ওয়েদারটা ক্লাউডি ছিল, তো কিছুক্ষণ আইব খেলাধুলা করার পরে বলছিল ও ঠান্ডা লাগছে। তো বেশিক্ষণ ওকে নিয়ে আর ওয়াটার পার্কে থাকিনি, প্রায় ঘন্টাখানেকের মতো ওয়াটার পার্কে ছিলাম। এরপর আমরা বাসায় চলে এসেছি। তো এখানে একটা কনসার্টও হচ্ছিল, একটু সময় দাঁড়িয়ে আমি কনসার্টটাও দেখলাম। তো কনসার্টটা ওইভাবে আসলে রেকর্ড করিনি ইচ্ছা করেই, কারণ আমার কাছে মনে হয়েছে এগুলা দেখানোর মতো কিছুই না। বেশ কিছুক্ষণ খেলা করার পর আইয়ুব বলছিল ওর ঠান্ডা লাগছে, তো সুইমিং কস্টিউম খুলে টাওয়াল দিয়ে ভালো করে শরীরটা ড্রাই করে নিয়েছি। এরপরই আমরা বাসায় চলে এসেছিলাম কাপড় চেঞ্জ করে। তো এদিকে এসে দেখি যে আমাদের জন্য মজাদার লাঞ্চ রেডি। এখানে কাটসু চিকেন আর রাইস আছে। এটা খেতে এত বেশি মজা হয়েছিল। যাই হোক, ব্লগটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।